নিউইয়র্কের জ্যাকসন হাইটসে ইমিগ্রেশনে উত্তম সেবার সংকল্পে বাংলাদেশি অ্যাটর্নি জান্নাতুল রুমার নতুন ল অফিসের শুভ উদ্বোধন করা হয়েছে। নিউইয়র্ক প্রতিনিধি সাদিক হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
১ এপ্রিল ছুটির দিন শনিবার বিকেলে নিউইয়র্কের জ্যাকসন হাইটসে বর্ণাঢ্য এক অনুষ্ঠানের মধ্য দিয়ে শুভ উদ্বোধন করা হয়েছে বাঙালি কন্যা অ্যাটর্নি জান্নাতুল রুমার নতুন ল অফিস। এ সময় সংক্ষিপ্ত বক্তৃতায় জান্নাতুল রুমা বলেন, বাংলাদেশি কমিউনিটির মানুষকে বিভিন্ন ধরনের আইনি সহায়তা দিতে চান তিনি। পেশাগত মান উন্নয়নের পাশাপাশি কমিউনিটির মানুষের সেবায় তার উদ্দেশ্য বলে জানালেন অ্যাটর্নি জান্নাতুল রুমা। অভিবাসনের সমস্যা ছাড়াও পারিবারিক quota, special immigrant juvenile petition, business ইমিগ্রেশনের status change, ভাড়াটে মালিকের মধ্যকার বিরোধ, পারিবারিক দাঙ্গা, রিয়েল এস্টেট ইস্যু সহ যে কোনো আইনগত সেবায় পাশে থাকার সংকল্প ব্যক্ত করেন অ্যাটর্নি জান্নাতুল রুমা।
আসসালামু আলাইকুম। আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি সবার উদ্দেশ্যে। আজকে আমার এই ছোট্ট একটা ইনিশিয়েটিভে আপনারা সবাই প্রেজেন্ট আছেন, তার কারণে আমি অনেক বেশি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের সবাইকে। আর as a Bengali born person এবং বাঙালি কমিউনিটির হয়ে আমি যেন ভবিষ্যতে কাজ করতে পারি, আমার বাঙালি কমিউনিটির যেন যে কোনো আইনগত সহায়তায় আমি তাদের পাশে দাঁড়াতে পারি, আমি আপনাদের সবার দোয়া কামনা করছি। আজকে মহান আল্লাহ তাআলা আমাকে এই পর্যায়ে এনেছেন। আপনাদের আমি চাই আমি যেন আমার বাঙালি কমিউনিটিকে সাহায্য করতে পারি যে কোনো রকমের সাহায্যের জন্য। আমি এনকারেজ করবো আমার কমিউনিটির জন্য আমার সাথে যোগাযোগ করে যে কোনো রকম আইনগত সহায়তার জন্য।
কমিউনিটিতে নতুন প্রজন্মের প্রতিনিধি হিসেবে মেধাবী অ্যাটর্নি রুমার এমন অঙ্গীকারে সকলেই অভিভূত, কারণ ইমিগ্রেশনের মতো স্পর্শকাতর ইস্যুতে নিজের ভাষায় খোলামেলা হতে না পারলে চূড়ান্ত সাফল্য অর্জন করা কঠিন হয়ে পড়ে। উপস্থাপক আশরাফুল হাসান বুলবুলের সাবলীল সঞ্চালনায় পরিবার ও স্টাফদের পাশে নিয়ে বিপুল করতালির মধ্যে ফিতা কেটে অফিসের উদ্বোধন করেন অ্যাটর্নি রুমা। এ সময় তার পাশে উপস্থিত ছিলেন নিউ ইয়র্কে বাংলাদেশ কমিউনিটির বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বীর মুক্তিযোদ্ধা সহ সাংবাদিক, লেখক, কলামিস্ট, সমাজ সংগঠক, রাজনৈতিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং জনপ্রতিনিধিরা। উপস্থিত ছিলেন ল ফার্মটিতে কর্মরত আইনজীবীগণ। ইফতারের প্রাক্কালে বিশেষ মোনাজাতের আগে উপস্থিত সুধীজনের পক্ষ থেকে নতুন এই অফিসের সামগ্রিক সাফল্য কামনা করে শুভেচ্ছা জানানো হয়। এ পর্বে অংশ নেন বীর প্রতীক খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা মেজর অবসরপ্রাপ্ত মঞ্জুর আহমেদ, বীর মুক্তিযোদ্ধা ও সাংবাদিক লাবলু আনসার, বীর মুক্তিযোদ্ধা খুরশিদ আনোয়ার বাবলু, সিপিএ সারোয়ারুজ্জামান চৌধুরী, আইনজীবী মজিবুর রহমান, মূলধারা রাজনৈতিক এবং বীর মুক্তিযোদ্ধা doctor Mujibul Haque, Eastern State Investment Company Eastern ইনভেস্টমেন্টের CEO ও president Nurul Azim, Bangladesh League of আমেরিকার প্রেসিডেন্ট শাহেদা হাই, জেবিবি এর প্রেসিডেন্ট ও যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের যুব সম্পাদক মাহবুবুর রহমান টুকু, চট্টগ্রাম সমিতির সাবেক সভাপতি মোহাম্মদ আহসান হাবিব, আওয়ামী লীগ নেতা মাসুদ হোসেন সিরাজি, এনজিও কর্মকর্তা ভিক্টর এলাহি প্রমুখ।
তিনি অ্যাসাইলাম এবং Removal proceeding সবাই করে, কিন্তু উনি করেন with guarantee. Cancellation of removal, family based petition, special immigrant juvenile petition, VAWA petition, RFE and NIOD response, change of status, business immigration. মানে এরকম আমি আরো 20টা ইস্যু বলতে পারবো যেখানে সে এক্সেল করে।
Prepare herself. And I believe I heard, I spoke few people, she did a good job last few years. So it is our pleasure. I hope everybody will be, we help each other to grow.
একটি কথা না বললেই নয়, আমাদের কিন্তু লয়ারের সংখ্যা এখানে কম, কারণ জ্যাকসন হাইটসে এই অফিসটা খুব দরকার ছিল, কারণ এই অফিসটা অত্যন্ত দরকার ছিল। কারণ আমি অনেকদিন আগে সেলিম ভাইকে বলেছিলাম যে সেলিম ভাই আপনি এখানে অফিস করেন, কিন্তু উনি করে নাই। তারপর মঈন ভাইকে উনি যে এখানে নতুন অফিস করেছে উপরে, ওনাকে এখানে আনার ব্যাপারে আমি কিন্তু অনেকভাবে ওনাকে পুশ করেছি যে ভাই এখানে আসা উচিত, কারণ জ্যাকসন হাইটসে আমাদের দরকার।
I'm really delighted to be here today. So I have nothing to say about Miss Ruma, but so far I know her, like I met her a couple of months before, but I'm really excited to share with you guys about my experience. It was a matter of quoting, quote and unquote 6 minutes. The reason of win was 6 minutes.
Is really excited for day for us যে তুমি যে অর্জন করেছো, যে আমাদের মুখকে আমেরিকার বুকে উজ্জ্বল করেছো, এটার ভাষায় বর্ণনা করা যাবে না। আমি তোমার উত্তরোত্তর উন্নতি কামনা করি, তোমার যাত্রা শুভ হোক, সুন্দর হোক।
পরে ল অফিসের সাফল্য কামনায় ফাতিহা পাঠ ও দোয়া করা হয়। দোয়া পরিচালনা করেন মাওলানা কাজী কায়ুম।
بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه.